আহা, চমৎকার গুন্টুর চিকেন, দারুণ পাপাই, দারুণ। ও Guntur chicken kebab. Hmm hi guys, welcome back to our channel SHIVOY FOOD COURT. এসেছি নতুন ভ্লগ ভিডিও এবং নতুন রেসিপি নিয়ে। তবে রেসিপি থাকছে আজকে সাউথের রেসিপি, দারুণ চমৎকার একটা রেসিপি গুন্টুর চিকেন কাবাব। সুন্দর, দারুণ খেতে কিন্তু এটা তোমরা একবার ট্রাই করে দেখো, তবে দেখবে ভালো, খুবই সুন্দর। তবে পাপাই তোমাদেরকে আজকে দেখাচ্ছে গুন্টুর চিকেন কাবাবটা কেমন হয়। তবে এটা সাউথের একটা খুব সুন্দর জনপ্রিয়, আমাদের সাউথের এখানে যত মানে যেসব ধাবাগুলোতে আছে প্রত্যেক জায়গাতে এটা একটা ফেমাস আইটেম বলতে পারো। তবে এটা তোমরা যদি সাউথে এসে থাকো, এটা কিন্তু গুন্টুর চিকেনটা খেতে ভুলো না। তবে দেখো গুন্টুর চিকেন আজকে রেসিপি। তবে তার আগে রেসিপি দেওয়ার আগে আমি চাইবো আমার শিবের মন্দিরে তোমাদেরকে দর্শন করার জন্য। শিবের মন্দিরে চলো, ভগবানের দর্শন করে নাও, তারপরে আসছি কিচেনে। তা সৌরভ এখন পুজো করছে, তো সবাই দর্শন করে নাও ভগবানের দর্শন। তো কারো যদি কিছু চাওয়ার থাকে চাইতে পারো, ভগবান সবার মনস্কামনা পূর্ণ করুক। চলো এবারে আমি কিচেনে যাচ্ছি। তো কিচেনে যাচ্ছি, কিচেনে দেখি পাপাই, পাপাই রেসিপি শুরু করছিস? পাপাই গুন্টুর চিকেনের জন্য কি নিয়েছিস প্রথম? কি নিয়েছিস? লেমন?
লেমন দরকার,
লেমন। আচ্ছা সৌরভ একটু পাপাইকে লেমন এনে দে।
একটু লেবু দিয়ে
তো গুন্টুর চিকেনে চিকেন নিয়েছিস, চিকেন কত আছে?
কারি লিপ, কারি লিপ চিকেন আছে দুশো গ্রামের মতো।
আড়াইশো গ্রাম, দুশো গ্রাম।
হুম হুম
আচ্ছা দুশো গ্রাম পাপাই চিকেন নিয়েছে। প্রথম দিয়ে দিচ্ছে কারি পাতা, কারি পাতা দিয়ে দিচ্ছি। পাপাই কিন্তু একটু লেবু এনে দে খালি। কারি পাতা দিয়ে গুন্টুর চিকেনের কাবাব আজকে সুন্দর, এটা কিন্তু রেসিপিটা খেতে। হ্যাঁ, আদা রসুনের পেস্ট, আদা রসুনের পেস্ট, আর দিচ্ছিস কি নারকেল কোড়া।
আদা রসুন পেস্ট অল্প করে পরিমাণ দিয়ে দাও, একটু নারকলের
আচ্ছা আচ্ছা, নারকেলটাকে কুড়ে নিয়েছিস তাই তো?
হুম
নারকেলটাকে মিক্সিতে একটু মানে গুঁড়ো করে নিয়েছে, ঠিক আছে। লেবু দিয়ে দিয়েছে, লেবু নিয়ে আসছিস, লেবুটা কেটে নে। গুন্টুর চিকেনের জন্য প্রথম থাকছে চিকেন, বন চিকেন। তোমরা বন, হ্যাঁ বনটা সবসময় নেওয়ার চেষ্টা করো, বনটা হলে ভালো তাই তো?
কারি লিপ, হ্যাঁ
বনে সব থেকে বেটার হয় বনলেসে থাকতে। প্রথম দিয়েছে চিকেনের সঙ্গে দিয়েছে কারি পাতা, তারপরে দিয়েছে নারকেলের গুঁড়ো, তারপরে লেবু, আদা রসুন পেস্ট, ঠিক আছে, আদা রসুনের পেস্ট।
তারপরে দিয়েছি আদা রসুন পেস্ট। ওকে,
এরপরে মশলা কী কী দিবি? আমি নিয়ে যাচ্ছি মশলা দিয়ে দিবি
এখানে
কোথায়? এখানে এখানে রাখবো।
হুম
আচ্ছা, দিয়ে দিচ্ছে চিলি ফ্লেক, এটা হচ্ছে চিলি ফ্লেক
হুম চিলি ফ্লেক্স অল্প দিতে হবে।
অল্প। এটা কি খুব স্পাইসি হবে তো?
হুম, হালকা করে এটা একটু স্পাইসি হবে।
কেন আমি এটা খেয়েছিলাম আগে।
কাবাবটা মোটামুটি যেরকম খাওয়া যাবে সেটা স্পাইসি না করা যায়।
হুম, আচ্ছা
এমনি ফ্রাই ফ্রাই হলো তখন একটা আলাদা ব্যাপার, সেটাকে স্পাইসি অনেকে চায়, অনেকে স্পাইসি নাও চায়।
আচ্ছা, হ্যাঁ, এটা স্পাইসিও হয়, লেস স্পাইসিও হয় নাকি? মানে কম কম হয় নাকি?
হুম হুম ফ্রাইটা হলে একটু লেস স্পাইসি।
আচ্ছা, তুই ব্ল্যাক, ওটা কি দিচ্ছিস? ব্ল্যাক পেপার, তাই তো?
ব্ল্যাক পেপার আছে,
আচ্ছা, ওটা গোলমরিচের গুঁড়ো আর দিয়েছে লঙ্কা, চিলি ফ্লেক। তোমাদের পাশে চিলি ফ্লেক না থাকলে তোমরা লঙ্কাটাকে ফ্রাই করে সেটাকে একটু ভেঙে নেবে। তবে দেখছো কতটা কেমন বড় বড় আছে।
একটু ধনিয়া পুরি,
একটু ধনে পাউডার,
হালকা নুন,
নুন,
পরিমাণ বুঝে নুন দিতে হয়,
পরিমাণ মতো নুন,
হালকা চিলি পাউডার, হালকা হলুদ।
চিলি পাউডার, হলুদ পাউডার। ওকে,
এটা কালারও পড়বে না, কিছুই পড়বে না।
আচ্ছা
এর মধ্যে হালকা দই পড়বে, হালকা বেসন দিতে হবে, হালকা আমাদের কর্নফ্লাওয়ার,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কর্নফ্লাওয়ার, তাই তো? মাখিয়ে নাও আগে, ম্যারিনেট করে নাও। এটাকে ম্যারিনেট করে সব থেকে আগে থেকে রেখে দিলে বেটার হয়।
আরও ভালো বেটার হয়তো।
তবে আমি এখন আর রাখছি না, আমি তোমাদেরকে বলছি এটা ম্যারিনেট করে মিনিমাম এক দু ঘন্টা রেখে দেবে। তবে অনেকে আছে ম্যারিনেট করে ফ্রিজের মধ্যে রাখে। আমার মতে ম্যারিনেট করে তোমরা বাইরে রাখবে, কখনো ফ্রিজে রাখবে না। যদি তোমরা মনে করো যে আমরা কালকে খাবো তাহলে ফ্রিজে রাখতে পারো, কিন্তু আজকে যদি এক ঘন্টা দু ঘন্টার মধ্যে বানাবে মনে করো, কখনো চিকেন ম্যারিনেট করে ফ্রিজে রাখার প্রয়োজন হয় না। ওতে বাইরে রাখবে, আরও ভালো ম্যারিনেটটা ভালোভাবে হয়।
দই দিচ্ছি।
আচ্ছা, দই দিচ্ছে, যে কোনো দই তোমরা ব্যবহার করতে পারো, তবে মিষ্টি দই ছাড়া। যে কোনো দই বলতে মিষ্টি দই ছাড়া। প্যাকেট দই বাড়িতে বসিয়ে তোমরা দইটা করতে পারো। টক দই হলে চলবে, টকটা হলে আরও ভালো হয়।
এর মধ্যে একটা যে বাদাম পাওয়া যায়, বাদাম যে ছোট আমরা যে বাদামগুলি খাই, চীনা বাদামগুলি, ওই বাদাম পাউডার করে দিতে হয়।
হুম, বাদাম মানে কোন বাদাম? চীনা বাদাম যেটা? আচ্ছা আচ্ছা, দই দিয়ে মাখাচ্ছি, তারপরে দিয়ে দিচ্ছি বেসন, তাই তো?
হুম,
বেসন অল্প করে, বেসন পরিমাণ মতন দেবে। দেখো কতটা দিচ্ছে, এই দেখো, এক বেশি নয়, অল্প দিচ্ছে, ঠিক আছে। বেসন,
বেশি ময়দা হিট কি বেসন বেশি না পড়লেও ভালো, তাতে কি পোড়া উপর দিকটা, হ্যাঁ উপর দিকটা ফ্রাই হয়ে যায়, নিচে মানে চিকেনটা বয়েল হতে চায় না।
আচ্ছা, বেটারটা যত কম হবে তত ভালো হয়, কোটিংটা যেন কম হয় আর কি। হুম, আচ্ছা, চলো গুন্ডুর চিকেনের, এবারে গুন্ডু চিকেনের জন্যে এবারে কি দিয়ে দিচ্ছিস?
হালকা কর্নফ্লাওয়ার দিই, ক্রিসপি ভাবটা আমার।
কর্নফ্লাওয়ার, আচ্ছা ক্রিপসি করার জন্য কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছে। কর্নফ্লাওয়ারটা দিয়েছে ক্রিপসি হওয়ার জন্য, একটু মুচমুচে থাকবে বলে। তবে এটা ম্যারিনেট করে আমরা রাখতে পারি, কিন্তু রাখবো না, আমরা যেহেতু ভিডিওটা করছি তার জন্য সঙ্গে সঙ্গে। এটা খুব ইজি এবং খেতে কিন্তু দারুণ চমৎকার লাগে। তবে আমি রেসিপিটা আগে বানাইনি, আমি খেয়েছি, আমি ধাবাতে যেহেতু খেয়েছি এটা জানি। তবে এটা ফেমাস আইটেম বলতে পারো, সাউথের এটা সব থেকে ফেমাস আইটেম বলতে পারো গুন্টুর চিকেন কাবাবটা। গুন্টুর চিকেনও এমনি হয়তো ইন্ডিয়ান ডিশ হয়, সেটা ড্রাই মতন, আর এটা কাবাব মতন হচ্ছে, এটা একদম অয়েল ফ্রাই হবে। আরেকটা হয় যেটা মাখা মাখা, ওর সঙ্গে রুটিও খেতে পারো তোমরা, ওটাও স্টার্টার মতন হয়, ওটাও খুব সুন্দর খেতে লাগে। তবে তোমাদের কাবাবটা দেখাচ্ছি, এর নেক্সট চাইবো আমি চেষ্টা করব যে গুন্টুর চিকেন যেটা ডিশ আছে, মানে সাইড ডিশ যেটা হয়, সেটা তোমাদেরকে দেখানোর জন্যে। তবে চলো পাবে, আর কিছু দিচ্ছি ওর মধ্যে?
না,
ওইটাই যা, ওই মশলা যা, তাই তো?
নুন নুনটা দিলাম কেন?
একটু কম দেখে যাচ্ছে, নুনটা পরিমাণ মতো দেখে নিল পাপাই যে নুনটা ঠিকঠাক আছে কিনা, নুনটা দেখে নিল।
কম লাগবে বুঝে, পরিমাণ বুঝে দিতে হয়।
চলো এবার আমরা ফ্রাই করে নেবো নাকি? এবার ফ্রাই করে নিবি নাকি না রাখবি?
হ্যাঁ, এবার ফ্রাই হবে।
ফ্রাই করে নিচ্ছি। তো ফ্রাই জন্য তেল বসিয়ে দে। তেল গরম হয়ে গেছে, মানে গ্যাসটা পাপাই কমিয়ে নে একটু, কেন তোর বন যেহেতু আছে এত হিট তেলে করিস না, তেলে এত হিট তেলে ছাড়বি না, বাস থাক। এবার নিয়ে আয়, পাপাই নিয়ে আসছে chicken, Guntur chicken kebab, oil fry kebab. তো সাউথ ইন্ডিয়ান সাউথ ইন্ডিয়ানরা কাবাব, অয়েল ফ্রাই কাবাবটা মানে বেশি পছন্দ করে,
হুম
কেন সব জায়গায় দেখি অয়েল ফ্রাই কাবাবটা প্রচুর চলে। Oil fry kebab, chicken pepper dry, dry আইটেমটা মানে প্রচুর খায় এরা না?
হুম এখানে বেশিটা কাবাব, এই যে fry item,
Dry dry item plus rice. হ্যাঁ, আমরা জানি যে বাঙালিরা রাইস মানে কথায় আছে যে ভেতো বাঙালি, মানে বাঙালিরা ভাত খায়, কিন্তু না, কর্ণাটকেও প্রচুর পরিমাণে ভাতের ডিশ। এরা সকাল থেকে হলে ভাত, প্রথম ব্রেকফাস্ট ভাত দিয়েই করে। আমরা এটা জানতাম যে আমরাই ভাতটা বেশি খাই, কিন্তু তা নয়, ভুল ধারণা। কিন্তু সাউথেও লোকে দেখছি প্রচুর পরিমাণে ভাত খায়। তো ভাতের ডিশ এদের প্রচুর আছে, টিফিনে জল খাবারে এদের বিশেষ করে ভাতের ডিশগুলো অনেক আছে, তাই না? এতে প্রচুর পরিমাণে ভাতের ডিশ।
প্রচুর ভাত ভাত আছে।
হ্যাঁ, আর আমরা আমাদের কি হতো, বাঙালিরা কি বলতাম যে ভেদো বাঙালি, বাঙালি মানে ভাত খায়, কিন্তু না, সাউথে তো তাই খায় দেখছি এখন।
তারপর হুম হুম
এসেই জানতে পারলাম যে সাউথে হ্যাঁ ধোসা ইডলি তো আছে, কিন্তু ভাতের ভাতের রেসিপি,
ভাত কেউ খাচ্ছে, কখনো ধোসা, ইডলি, ইডলি আছে। ফেমাসটা সকালবেলা এরা নাস্তাটা ফার্স্ট এটাই করে, মানে রাইসটা।
ভাত রেসিপিটা বেশি, রাইসটা বেশি করে আমি দেখেছি। কেন এরা ফুটপাতেও দেখেছি, প্লাস হোটেলেও দেখেছি, ব্রেকফাস্টের টাইমে যেসব হোটেলে ব্রেকফাস্টগুলো থাকে প্রচুর পরিমাণে ভাতের রেসিপি থাকে।
তো আমার ভাতের অনেক রেসিপি আছে, লেমন রাইস ফাইস আছে, চিত্রান্না রেসিপি আছে, বঙ্গীয় ভাত আছে, ওয়াঙ্গি ভাত যেটা বলে, তোমরা দেখতে পারো রেসিপিগুলো খুব সুন্দর খেতে। আমি যে মানে আমার বিশেষ করে সাউথের খাবার কোনোটা খারাপ লাগে না, আমি সাউথের খাবারটা খুব ভালো পছন্দ করি। কেন আগাগোড়ায় কলকাতায় যখন থাকতাম তখন আমি তো সাউথের সাউথের খাবারটা ভালোভাবে লাইক করতাম। তো এতটা পরিমাণে লাইক করতাম যে আমাকে অনেকে বলতো তুই সাউথেই চলে যা, তুই সাউথের খাবার সবসময় পছন্দ করি, সাউথে পছন্দ করি, সাউথ ইন্ডিয়ান হলে তুই ভালো হতো। কিন্তু আমি খাবার যে কোনো খাবার আমি পছন্দ খুবই করি, খালি সাউথ ইন্ডিয়ান বলে নয়, আমাদের ইন্ডিয়ান খাবার আমি যেখানে যেমন থাকতাম সেখানে সেইভাবে মানিয়ে নিতাম। এইটা হচ্ছে সবথেকে বড় আমার মধ্যে থাকে। অনেকে আছে সাউথে এসে হয়তো খেতে পছন্দ করে না, এই কী ভাত কেমন দিয়েছে, আমার এটা কোনো দিন অসুবিধা হতো না। আমি সাউথে এসেছি প্রথম ভালোভাবে জমিয়ে সাউথের খাবার খেয়েছি, কলকাতা থেকে খেয়েছি, এখানেও এসেছি তাও সাউথের খাবার খাচ্ছি। তো চলো গুন্টুর চিকেন তোমরা দেখো কেমন, খুব সুন্দর খেতে। আমি কেন খেয়েছি তার জন্য তোমাদের বলছি। হচ্ছে গুন্টুর চিকেন, গ্যাসটা কমিয়ে পাবে, চিকেন আবার বেশি এ হয়ে যাবে। দেখতে কালার কিন্তু খুব সুন্দর জানিস তো, হয়তো ক্যামেরাতে একটু আমার এ লাগছে, কিন্তু দেখতে খুব সুন্দর কিন্তু, বেশ দারুণ কিন্তু।
হুম, অন্ধকার।
আহা চমৎকার গুন্টুর চিকেন, দারুণ পাপাই, দারুণ। ও পাপাই ফ্রাই মনে হয়ে গেছে, হয়ে গেছে না? বাহ, মানে এটা জাস্ট ফ্রাই হয়েছে তাই তো?
এটা ফ্রাই হয়ে গেল।
হ্যাঁ, আরও কাজ বাকি আছে তাই তো?
হ্যাঁ, এখন এটা দেওয়ার আছে, মাল মশলা দেওয়ার আছে।
ঠিক আছে। গুন্টুর চিকেন,
গুন্ডুর চিকেন তৈরি হয়ে গেছে, খাওয়া হবে।
গুন্টুর চিকেন কাবাব, এটা এটা মানে ফ্রাই এ নয়, না না।
গ্রেভি না।
সসটা কি কি দিয়ে দেখা করছে দেখো, খুব ইজি, এমন কোনো এ নয় তাই তো, খুবই ইজি।
হুম, ওই তো কারি পাতা সময় সময় আছে। হ্যাঁ, অল্প একটু তেল দিতে হয়, বেশি তেল দিই না।
হুম, গুন্টুর চিকেন কাবাব রে।
গুন্ডুর চিকেন, গুন্ডুর।
আচ্ছা কি দিচ্ছিস?
রসুন আছে,
রসুন কেমা, চপ রসুন,
হালকা কারি পাতা,
কারি পাতা, কারি পাতা আর রসুন ফোড়ন দেওয়া হয়েছে। এরপরে আচ্ছা একটু দই দিয়ে দিচ্ছে পাপাই,
দই, ব্যাস ব্যাস ব্যাস,
দই দই দিয়ে দিচ্ছে, নুন, হালকা নুন আর চিলি পাউডার, নুন একটু দিয়ে দিচ্ছে, আর একটু চিনি হালকা, আর ব্ল্যাক পেপার হালকা একটু চিনি দিলিস তাই তো?
হালকা নুন, চিলি পাউডার, হালকা ব্ল্যাক পেপার। হ্যাঁ, চিলি ফ্লেক্সটা ওপর থেকে এটা
সুইগির অর্ডার আসছে, এবারে চিলি ফ্লেকটা একটু দিয়ে দিচ্ছে, কেন সাউথের বিশেষ করে রেসিপিগুলো খুব ঝালও হয়, তবে এই ধরনের রেসিপিগুলো ঝাল খুবই হয়। কী কী অর্ডার আছে দেখছে? গুন্ডুর চিকেন কাবাব। এবারে দিয়ে দিচ্ছি চিকেন।
টস করা হবে।
হ্যাঁ হলো কেন আবার?
দেখি
চলো হয়ে গেছে, একটা প্লেট নিয়ে আয়, স্টার্টার প্লেট দাও, গুন্ডুর চিকেন রেডি।
স্টার্টার প্লেট।
গুন্ডুর চিকেন, এ গুন্ডুর চিকেন, গুন্ডুর গুন্ডুর
হ্যাঁ এটা সাউথের খুব সুন্দর একটা জনপ্রিয় রেসিপি রে, গুন্ডুর চিকেন কাবাব, গুন্ডুর চিকেন কাবাব।
হাফ কেজি একটা দাও।
দাঁড়া বুঝো হবে মশলা
হুম চলো হয়ে গেছে তো, না আর কিছু আছে? হয়ে গেছে। চলো এবারে পরিবেশন করা হচ্ছে। নন্দকে দেখা, নন্দ সৌরভকে দে, বাপনের জন্য রেখে দে।
নন্দ নন্দ
সৌরভকে এক পিস দিয়ে, সৌরভ ভাত খাচ্ছে মনে দিয়ে, গুন্ডুর ওকে এক পিস দিয়ে ভাত খাচ্ছে গুন্ডুর চিকেন দিয়ে।
সৌরভ
দারুণ, কেমন লাগছে? হুম সৌরভ, বাপনের জন্য দু পিস রেখে দে। নন্দ নিয়ে গেছে? নন্দ তাড়াতাড়ি না শেষ হয়ে যাবে, তাড়াতাড়ি আর নাহলে শেষ হয়ে যাবে।
আস্তে খাও, গরম গুলা জিপলি পুড়ে যাবে।
কি গো গুন্ডুর চিকেন শিষ্য কি নিজে বানিয়ে নিজে খেয়াল হবে।
চমৎকার কিন্তু। এর আগে না না ভেজা নেই, খা একটু ঝাল তো হবে।
ঝাল আছে নাকি বেশি?
সাউথে এসেছিস। চলো আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে, এবং নতুন নতুন কিছু যদি রেসিপি জানার মানে জানার থাকে বা শেখার থাকে তো আমাদের কমেন্টে জানাতে পারো।
একটা সিঙ্গেল রোল, একটা চিকেন রোল।
গুন্টুর চিকেন ফ্রাই হয়, গুন্টুর চিকেন শুক্কা হয়, গুন্টুর চিকেন মশলা, চিকেন শুক্কা আবার আলাদা হয়।
হুম শুক্কাটা একবার শুক্কাটা বানা, শুক্কাটা কিন্তু খুব ফেমাস হয় জানিস তো।
হ্যাঁ নারকেল খাই
হুম না কেউ বুঝতে পারবি না।
ভালো।
ভালো হয়েছে, নন্দ বলছে ভালো হয়েছে। কাকা এসেছে,
কাকা গুড্ডে চিকেন, গুড্ডে চিকেন খাও।
কাকা এসেছে, কাকা খেয়ে দেখো। কাকা তো মুখে পান করে রেখেছে মনে হয়।
হ্যাঁ না, পান ফুরিয়ে নিয়ে এখন।
হ্যাঁ
হ্যাঁ, গুড্ডে চিকেন এলো।
কাকা তো মনে হয় পান খেয়ে রেখেছে।
চিকেন দাও, কাবাব চিকেন।
দেখো, খেয়ে দেখো।
দেখো,
এদিকে ঘুরে খাও, এদিকে ঘুরে খাও।
এই তো মাংস তো।
হ্যাঁ, গুড্ডে চিকেন লো,
গুন্ডুর চিকেন।
গুন্ডের চিকেন।
এটা মনে হয় যে ঝাল হয় খুব বেশি সেরকম কিছুই হয় না, এটা
এটা এটা ডাব দিছে না, ডাব।
না না, সেটা জানো
মিডিয়াম ফ্যামিলি গেস্ট খেতে পারবে সেরকম জিনিসটা তৈরি করা।
দুটো মধ্যে ভালো হয়েছে তো?
না না, সবাই খেতে পারবে।
শিবাই কিচেন থেকে
এদিকে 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 এদিকে।
ভালো তো লাগছে, ভালো তো লাগছে।
আর খেয়ে দেখো কেমন বলো।
হুম,
হুম,
বাপনে যা চলে যাবে
কেমন?
হ্যাঁ
দারুণ।
খাবি।
এই সাদাটা কি বলে গো?
মশলা আছে, অনেক কিছু মশলা আছে। বাবুর দেখেছিস?
হ্যাঁ,
আগে বলো কেমন লেগেছে বলো তোমার আগে।
ভালো ভালো করছি তো।
হ্যাঁ, যে যে কোনো কেউ খেলে ভালোই লাগবে। তো চলো আজকে গুন্ডুর চিকেন রেসিপিটা দেখলে তোমাদেরকে দেখালাম। তো কমেন্টে জানিও আরও তোমরা আরও কী দেখতে চাও, বা সাউথের যে কিছু রেসিপি তোমাদের জানা থাকে, কিছু প্রশ্ন থাকে বলতে পারো। তো সবাইকে টাটা।